নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা পায়েসের রেসিপি নিয়ে। যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলেই এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এতে উপকরণ যেমন কম লাগে, তেমনি অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। চলো তবে রেসিপিটা শুরু করি। আমি এখানে ছোট এক বোলের মতো ছানা নিয়েছি। এটা ঘরে তৈরি করা ছানা। তো জলটা আমি ঝরিয়ে রেখেছি আধ ঘন্টা আগে একটা স্ট্রেনারের মধ্যে। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। যেমন দিচ্ছি সামান্য একটু ঘি, হাফ টিস্পুনের মতো দিচ্ছি বেকিং পাউডার, আর তার থেকেও কম দিলাম বেকিং সোডা। এটা খুবই অল্প দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ময়দা। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। প্রথমে ছানাটাকে একটু ভেঙে নেওয়ার পর তারপর সমস্ত উপকরণগুলিকে হাতের মধ্যে ঘষে ঘষে মেখে নিতে হবে। যেমনভাবে আমরা মিষ্টি তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছি। আমি এখানে ছানাটাকে সাত থেকে আট মিনিটের মতো খুব ভালো করে মেখে নিয়ে এইরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবে। আমি প্রথমে গোল গোল করে লেচিগুলি কেটে নিচ্ছি। অনেক বাচ্চারাই আছে দুধ খেতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে বাচ্চাদেরকে যদি এইভাবে নিত্য নতুন দুধের আইটেম বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না, ওদের মুখেরও স্বাদ পরিবর্তন হয়। এছাড়া বিকেলের জলখাবারে এটা তোমরা বানিয়ে দিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এখানে গোল গোল করে ছানার বলগুলিকে তৈরি করে নিয়েছি। এখন এগুলির একটু লম্বাটে শেপ দিয়ে নেব। তবে তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী শেপটাকে দিয়ে নিতে পারো। আমি এখানে ছানার বলগুলিকে লম্বাটে শেপ দিয়ে নিলাম। দেখো আমার এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব এটাকে ভেজে নেওয়ার জন্য। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এখন কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকেও এখানে ভালো মতো গরম করে নিয়েছি। প্রথমে তেলটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে দিয়ে রাখবো। এখন এগুলিকে আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। প্রথমে হিটটাকে বাড়ানো যাবে না, তাহলে ওপরের যে সারফেসটা সেটা পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে এইভাবে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে মিষ্টিগুলিকে তৈরি করে নেওয়া যায়। দেখো এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। যতক্ষণ না গোল্ডেন ফ্রাই হচ্ছে আমি ততক্ষণ কন্টিনিউ নেড়ে চেড়ে নেব। এভাবেই নাড়তে নাড়তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এখানে খুব সুন্দর দেখো কালারটা চলে এসেছে, একদম গোল্ডেন ফ্রাই হয়ে গেছে।
এর থেকে বেশি আর ভাজা দরকার নেই। তো এগুলি ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছে একটা প্লেটে। দেখো আমি ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি। অন্যদিকে একটা শিরা তৈরি করে নিতে হবে, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো মেজারিং কাপের হাফ কাপ চিনি। জলটা আমি ওই একই মাপে, যে কাপ মেপে চিনি দিয়েছি সেই কাপ মেপে জলটা নিয়েছি। এখানে ঘন কোনো শিরা দরকার নেই, একটা পাতলা শিরা তৈরি করে নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আমি এখানে ফাটিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব যাতে শিরার মধ্যে ফ্লেভারটা খুব ভালো মতো ঢুকে যায়। তো আমার এখানে শিরাটা খুব ভালো মতো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। তবে একটা কথা বলে রাখি, আমার হাতে যেহেতু খুবই কম সময় ছিল আর খুবই কম সময়ের মধ্যে এটা আমি তৈরি করে দেখাচ্ছি, তাই মিষ্টিগুলিকে ভেজে নেওয়ার পরে চিনি শিরার মধ্যে দিয়েছি, এতে কিন্তু চিপসে যেতে পারে। সেক্ষেত্রে তোমরা মিষ্টিগুলিকে, মানে ছানার যে মিষ্টি সেগুলিকে ভেজে নেওয়ার পর যদি কিছুটা সময় ঠান্ডা করে নাও, তারপরে চিনি শিরার মধ্যে দাও, তাহলে কিন্তু চিপসে যাবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঠান্ডা হতে দেবো। এরপর চলে যাব পরবর্তী স্টেপে। আমি এখানে একটা কড়াইতে পাঁচশো এমএল এর মতো দুধ দিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ, দেখো খুব ভালো মতো দুধটা ফুটে উঠেছে। যখন দুধটা একটু ঘন হয়ে যাবে তারপর এর মধ্যে দিতে হবে গোবিন্দভোগের চাল। আমি এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে রেসিপিটা তৈরি করছি। দেখো আমি এখানে এই রকমভাবে এক মুঠো শুধু গোবিন্দভোগ চাল নিয়েছি। এখন দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো যাতে নিচে থেকে না লেগে যায়।
দেখো এখানে নাড়তে নাড়তে দুধটা অনেকটাই টেনে গেছে। এইভাবে ক্রমাগত আমি নেড়েই যাব। আমার এখানে গোবিন্দভোগ চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও অনেকটাই টেনে গেছে। এখন আমি দিয়ে দেব যেই মিষ্টিগুলিকে আমি চিনি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে যেহেতু মিষ্টিগুলিকে ঠান্ডা করা টাইম পাইনি তাই একটু চিপসে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে পায়েসটাকে জাল দিয়ে নিচ্ছি। চালটা এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনি শিরাটাকে দিতে হবে। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে দারুণ স্বাদের একটা পায়েসের রেসিপি। এখন পায়েসটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।